আমার বাপের বাড়িতে আসলে এই পরিবেশগুলো খুব ভালো লাগে। পুকুর, চারিদিকে আম গাছ, জাম গাছ, এত ভালো লাগে যে মনে হয় এখানেই থেকে যাই। দেখছেন, শুধু চারিদিকে শুধু পাখিরা ডেকে যাচ্ছে, শুধু পাখিদের ডাক, পাখিদের আওয়াজ। কত রকমের পাখি, কত রং বেরঙের পাখি। এখানে ঘুঘু, শালিক, কলকাতায় শুধু কাক ছাড়া আর কিছু নেই, কাক কয়েক গুটি কয়েক পায়রা। কিন্তু এখানে দেখুন কোকিল, শালিক পাখি, ঘুঘু পাখি, আরও কত কিছু, এসব নাম জানি না আমি। আর এদিকে দেখুন বাড়ির মধ্যে বেলফুল গাছ আছে। পাশের আর একটা গাছ দেখুন কিভাবে থোকায় থোকায় সব জামরুল ধরে আছে। দেখুন, দেখতে কি ভালো লাগছে। ছোট্ট একটুখানি গাছ, ছোট্ট একটুখানি গাছ। এই দেখুন আমার হাত চলে যাচ্ছে জামরুল গাছে, আমার হাত চলে যাচ্ছে। হ্যাঁ, কত সুন্দর দেখুন জামরুল ধরে আছে, দেখতে কি মজা লাগছে। পুরো গাছটা ভর্তি জামরুল। আর নিচটায় দেখুন কিভাবে বিছিয়ে আছে, পড়ে বিছিয়ে আছে, কেউ খাওয়ার নেই। এগুলো দেখতে কত ভালো লাগে। এগুলো কি শহরে দেখা যায়? শহরে দেখা যায় না, এগুলো গ্রামেতেই সম্ভব। বাড়ির এই গলির ভিতরে ইট পাতা রাস্তা। আর এই যে সামনেই হচ্ছে ঢালাই রাস্তা গেছে গ্রামের মধ্যে দিয়ে। আর এখান থেকে এই গলিপথটা, এইটা শুধু একটুখানি ইটের রাস্তা। এই যে সামনেই হচ্ছে স্কুল আছে একটা, প্রাইমারি স্কুল। হুম, চারিদিকে বাড়িও হয়ে গেছে। ফুল গাছগুলোতে দেখুন, রাস্তার গায়ে সব ফুল গাছ বসানো আছে। ফুল গাছে কত ফুল ফুটে আছে, সব মানুষে তুলছে। গাছ ভর্তি ফুল, এদিকে জবা ফুল গাছ, সব ফুল তুলে নিয়ে গেছে। এই দেখুন কুঁড়ি ভর্তি গাছে, গাছে কুঁড়ি ভর্তি, লাইন দিয়ে সব গাছে। দেখতে কত ভালো লাগে। এই যে এইবার এই ঢোকার পথটা, এইটা জাস্ট একটুখানি রাস্তা, এটা হচ্ছে শুধু ইটের রাস্তা। পরপর এখানে সব বাড়ি আছে। এইটা আমাদের বড় জ্যাঠামশাইয়ের ছেলের ঘর। আর এইটা হচ্ছে আমার বাপের বাড়ি ঢোকার রাস্তা, বেড়া দিয়ে গেটটা করা। এটা হচ্ছে আমাদের বাপের বাড়ি। পাশে আবার ঘর হচ্ছে, সব পরপর সব ঘর করছে। কলা গাছের এইটুখানি চার পাতা,
হুম। গাছপালা রয়েছে বলে বুঝতে পারিনি।
আর ওর ওই দিকটা, তারপরে মহাদেব।
আর কিছু? এই যে মহাদেব সবেদা।
ওরে বাবা, শালা সবেদা বাগান করেছি মহাদেব।
কেডা?
কি গো
ঝুল।
তাই বল,
কি শালা কানের কাছে একটা ভি ভি করছিস।
পুরো পেড়ে নেই কি দিদি, পুরো পেড়ে নেই,
হ্যাঁ এত ও রাখলে পেকে যাবে।
এ কাঁচা তো। হ্যাঁ
এই দেখো মহাদেবের সবেদা বাগান।
আমি সাই সব পেকে নিলে তো তাহলে তো তোমার ঝাঁকে পাকাতে হবে।
তুই তো নিজে নেই এক বস্তা
না না, ও রাখলে পেকে যাবে।
রাখলেই পেকে যাবে।
হুম,
এইটাই ভালো, যাকে মাকে করতে হবে না। আর ওই সব দেখছো ঘরে আমার জন্য রেখে কি অবস্থা করেছে। কাল লোক এসেছিল, দেয়নি,
কেন দেয়নি কেন?
কি জানি। এই দেখো,
এইটাই পাচ্ছে কম, তাই এটাই লাস্টে পারবো। ওইদিকে আম পেকে রয়েছে ভর্তি হয়ে।
এই এই একটা খুব সুন্দর আম, সব নিচে মাটির সাথে আম। কটা গাছ এখানে? তিনটে।
হ্যাঁ
কি আম হয়ে আছে। এই দেখো না, এই উপরে থোকায় থোকায়, এই যে এখানটায় পাড়।
এই এটা পেড়ে নিচ্ছি।
এই কাঁঠাল গাছে কাঁঠাল হয়নি। সবেদা গাছটা তুলে নিয়ে আসো, সবেদা ভর্তি। তাহলে ফোন করে দিচ্ছি, বাবাকে একটা জলের বোতল আনতে বলো। এসো, আম পাড়ছি দেখি। আম পাড়লাম, কি সুন্দর।
পরে পরে
না ধর রাখো
একটা আম পেড়ে,
না, ভয় করে যদি পড়ে যায়।
এগুলো আর কি করা যায় বলো?
এ ভাই অনেক উঁচু তো, এগুলো সব কাঁচা কাঁচা, পারবো?
কাঁচা আম পাচ্ছি তো,
কাঁচা আমি তো পেরে নিচ্ছি।
কাঁচা আম পড়বে। হ্যাঁ
পারো পারো তুমি পারো, ও পারছে না।
গেল না রে,
দে দে,
ভারী। আহ
এই হাতের আমটা পেরে না, হাতের কাছে যেগুলো আছে।
এই দি, ও সব ওই সব নিচুর আম সব পেড়ে নে, সব পেড়ে ওই ওখানে রাখ, আমি ইয়ে করছি।
হ্যাঁ
নিচুর আম সব পেড়ে নে। এই নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ, আটা পুরো পড়ে যাক আগে। তারপর তুই
দেখুন পুরো লাল হয়ে আছে, হলুদ একদম, সব পাকা গাছ, পাকা আম।
সব ওই গাছ, ওই আমগুলো সব নিচে পেড়ে রাখ।
আচ্ছা আর কই?
বুঝতে পারলি না কি বললাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা পাকা, এই যে
এই সব এই নিচে, হ্যাঁ এইসব সব নিচের আমগুলো পেড়ে নে।
ওই গাছে যাবো, চলে আসো। এই গাছে, এই গাছের নিচের গুলো পারি, চলে এসো।
নিচের গুলো সব পেড়ে এই ইয়েতে পড়ে।
যা।
এই ওই যে ফের ছড়িস না,
হুম, দাগ হয়ে যাচ্ছে।
সব নিচে
কি গো তুমি পারো?
না, আমি শুধু দেখাবো।
কাছে কাছে আম সব পেড়ে নিতে হবে, না সব পেড়ে নিয়ে যাবে।
আসো। হয়েছে
চলো।
না? এখানে পাড়তে ফেলেছে তো।
ওই নিচে, ওই যে একটা নিচে, সেই নিচে দুটো আছে, এদিকে একটা ওদিকে একটা।
হুম, অনেক আছে।
ভাঙতিস এটা বোটা সমেত ভাঙলা।
ওই দেখো সেই তলায় একটা মাটিতে ঠেকে যাচ্ছে। এই একটা ওই একটা, দুটো আছে, বাঁ দিকে একটা ডান দিকে একটা। হুম,
শালা পাকা
এ না ধরো, ধরে রাখো।
আম পড়ছে
দেখুন আমতলায় দাঁড়িয়ে আম পেড়ে কত সুন্দর করে দুটো হাতে ধরে নিয়ে দাঁড়িয়ে আছে, কত সুন্দর লাগছে দেখো।
পাকা, এই দুটো পাকা।
এইরকম কি কলকাতায় পাওয়া যায়? এগুলো সব গ্রামেতেই সম্ভব।
অত দূরের আম পাড়তে যাচ্ছে কেন? এই যাতে নিচু নিচু আম রয়েছে,
বড় বড় আমগুলো বেশ দেখতে ভালো লাগছে।
গাছে বড় বড়।
হুম, কোথায় রাখছো?
ওই তো ওখানটা
বুঝলো?
নাও, আবার পারো।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, আটকে গেছে।
ওখানে দেখো,
নিচের আম পারবো নাকি?
যেটা খুশি।
চল নিচের আম কোথায় আছে দেখি, উঁচুতে থাকে থাক, ওগুলো উঁচুর আম তবু সব।
বাজরা ভর্তি আম, এই যে সব আম পাড়া হচ্ছে।
এইগুলো পেরবো, এগুলো নিচে
হ্যাঁ হ্যাঁ পারো, তোমাকে কি কেউ মানা করবে?
কোনো দরকারি মাল মতন পারবে, সব পারবে না না। নিচু নিচুর আমগুলো পেরে নিয়ে সব লোকে সালা পেরে নিয়ে
ওই যে নিচে দুটো আছে। হ্যাঁ হুম,
রস কি হবে?
হ্যাঁ হুম,
একদম ঝুলছে তো। আচ্ছা কি হওয়া হয়েছিল ওই শালা?
সরোজ বলছে, বলে বেশি নেই, তারপরে এসে বলছে ও বাবা এত আম।
হ্যাঁ তো দেখছি গাছের ভেতরে, দেখো পাতার ভেতরে ওই এজরাই এই তোমার ওই লালা নোমার জন্যই কত বাংলাদেশ।
নাও তোলো দাও দীপু, তোলো দাও। এ ভাই এইটা, এটাও একটা,
আমি বলি না না,
অনেক আম হয়েছে, অনেক, প্রচুর আম।
হ্যাঁ এই এই দেখ ভালো করছে দেখ।
এ দেখ এই যে এইদিকে সব লাল, এই একটা, ওই একটা, ধারের গুলো।
হ্যাঁ দেখ, এই দেখ, এই দেখো জামাই, এই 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 পাতার ভেতরে এই এখান থেকে।
নিচে থাক, ব্যাগে তুলতে কে বলেছে? আটাগুলো পড়ে গেছে।
আমি তো ভিডিওতে দেখাচ্ছি।
ও
যা সব পরপর গুনে গুনে দেখাও একটা করে। এই এদিকে একটা, ওই বাবা একটা কেটেছে,
পিটির চালে পড়ে গেল।
ও থাক, আবার অন্যদিন
বাবা একটা কলার কাঁটি কেটেছে, ওটা দেখো।
এটা মোচা,
জিনিসটা দেখতে হবে, এদিকে একটু দেখি। আর
এই একটা, এই একটা, সেই একটা, কত কলার কাঁটি।
কলাগুলো আর এই চালান তুলবে, দেখ আমগুলো তোলা।
অতক্ষণ না, চলে আস। খেলার মাঠটা দেখেছি।
এখানে তো খেলা হয়।
গাছে প্রচন্ড খেজুর ধরে আছে, হ্যাঁ, পেকে হলুদ হয়ে আছে, হলুদ হয়েছে। এপাশে বাঁশ বাগানগুলো দেখো কত সুন্দর বাঁশ ঝাড় হয়ে আছে। এর নিচে কিন্তু প্রচন্ড ঠান্ডা।
এই বাঁশ ঝাড়টা দেখিয়ে দাও।
হুম, এর নিচে মনে হচ্ছে যেন এসি, দেখছো?
হুম,
পুরো মনে হচ্ছে যেন এসি।
এখানে দেখুন গরু, গরুকে খেতে দিয়েছে, গরু আছে। আর এই দিকটা আমাদের, এইটা বিয়ে করতে পারি।
তো ঠিক আছে, আর কিছু করার নেই।
এই এই এখন এখানে আসো, এখানে আসো,
না না দেখতে পাচ্ছি।
পড়ে যাবি কিন্তু তুই।
না দেখিনি।
হয়নি?
দাদা ঠিক জায়গায় রেখো, যেন দা আবার পড়ে না।
তুই উঠতে গেলেই পড়ে যাবি।
এবার এই কাঁদিটা ফেলে দাও।
থাক।
ওমা, তুমি ফোনটা কাটছি বলে?
হুম, কিনে দেখিস কেন? ডাব হয়নি? ঘুমালে ঘুমালে
রাবার ডাব
এইটা ডাব ছিল।
এই দীপের বাবা খাচ্ছে, ওদিকে আমার বাবা কেটে দিচ্ছে, এদিকে আমার ভাই কেটে দিচ্ছে, আর ওদিকে ও খাচ্ছে। এক ঝুড়ি আম। আজকে আছে মাছের ঝাল, শাক ভাজা, মাছের ঝাল, মালাইকারি, খাসির মাংস, মুরগির মাংস, মুরগির মাংস আর হচ্ছে দই মিষ্টি।
এই এতে আর কিছু নেই। এবারে ইয়ে দই খা, দই খা, এবারে হয়ে গেল। এবার দইটা খেয়ে নিবি। আমি।
তা মারও বয়স হয়েছে, মা পারে না, ওই জন্য একটু বাসনগুলো একটু মেজে ধুয়ে ওর কাজটা একটু এগিয়ে দিই, এগুলো একটু কাজগুলো করে নিই। আর এগুলো আমার ভালোও লাগে একটু গ্রামের দিকে এইটা এইরকম। ওদের সাবমার্সালও এই যে বসানো আছে। আমরা বাড়ি চলে এলাম বাপের বাড়ি থেকে। আর এই দেখুন আমাদেরকে কি কি দিয়েছে: সর্ষের তেল, পেঁপে, মোচা, নারকেল, ফুল, পেঁয়াজ, এটা কি পাট শাক, এখানে আছে বরবটি, পটল, ভেন্ডি, লেবু, লেবু আছে, আম আছে, এটাতেও পাট শাক আছে। এই এত কিছু নিয়ে সব বাড়ি চলে আসলাম। তাহলে এইবার সব গুছিয়ে আমাদের তুলতে হবে, রেখে দিতে হবে। তাহলে এখানেই আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই আমার ভিডিওটা দেখবেন আর প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন।